আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের সবার সুস্থ, সুন্দর এবং নিরাপদ জীবন কামনা করে আমি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করছি। আমি কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম, এটার ফুললি কমপ্লিটেড রেসিপিটা শেয়ার করেছি। প্রথমে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখানে স্টার এলাচ, দারচিনি, এলাচি, তেজপাতা, খাসির মাংস আমি ইউজ করেছিলাম। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি একটু পেঁয়াজ বাটাও দিয়েছি এখানে। আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিচ্ছি। আমি একদম পুরো হচ্ছে অথেন্টিক খাচ্ছি, কাচ্চিটা যেভাবে করে আমি ওভাবেই চাচ্ছিলাম যে হচ্ছে আমার কাচ্চি বিরিয়ানিটা করার জন্য। এখানে এই যে আমি হচ্ছে বিরিয়ানির জন্য বেটে রেখেছিলাম বাটা মশলা, বাটা, বাদাম, পেস্তা বাদাম, শাহি জিরা, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, এগুলো সব কিছু দিয়ে এই যে লাস্টে হচ্ছে একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে আমি হচ্ছে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমার মাংস ম্যারিনেট করা শেষ। দেন হচ্ছে চুলায় আমি তেল দিয়ে মাংসটা দিয়ে দেন হচ্ছে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি আলুটা ভেজে নিচ্ছিলাম আরেকটা চুলায় কাচ্চিতে দেওয়ার জন্য। যদিও কাচ্চিতে একটু বড় বড় টাইপসের দেয়, আমি বড় করে দেইনি, আলুগুলো ছোট করে কেটে নিয়েছি। এই যে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি সব মশলা দিয়ে দেন হচ্ছে আমার খাসির মাংসটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে হচ্ছে প্রায় 1 কেজি চালের পোলাও চাল নিয়েছিলাম, আর সাথে হচ্ছে খাসির মাংস 1.5 কেজির মতো নিয়েছিলাম। এই যে এদিকে হচ্ছে মাংসটা দেওয়ার পর, সরি, বিরিয়ানির মশলাটা দেওয়ার পরে এই যে দেখেন এই কালারটা, আমি হচ্ছে এখন এটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে সিদ্ধ করার জন্য। আর পাশের চুলাতে আমার হচ্ছে আলুটা ভেজে নিচ্ছিলাম। আলু ভাজা শেষ হয়ে গেছে, আমি এখন আলুটা মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। মাংসতে ভালোভাবে দিয়ে আমি এখনও হচ্ছে মাংসতে কোনো কিছু দেইনি, সো হচ্ছে আমি জাস্ট হচ্ছে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এই যে এখন দুধটা দিয়ে দিচ্ছি, গরুর দুধ ইউজ করেছিলাম আমি এখানে, গরুর দুধটা আমি ঢেলে দিলাম এখানে। গরুর দুধ দিয়ে আবার হচ্ছে আমি কষিয়ে নিচ্ছি মাংসটা। আমি দেখছিলাম যে হচ্ছে মাংস সিদ্ধ হচ্ছিল কিনা। এদিকে হচ্ছে অনেকটা, যেহেতু আমার খাসির মাংস ফ্রিজ থেকে নামাতে একটু সময় লেগেছিলো, মানে ছোটাতে সময় লেগে গিয়েছিলো অনেকটা খাসির মাংসটা হওয়ার জন্য, সরি ছোটানোর জন্য। এই জন্য হচ্ছে রান্নাটা একটু দেরি হয়ে গিয়েছিলো। আর এদিকে আমি পোলার চালটা হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম।
আমি হচ্ছে একটু জর্দার রং ইউজ করব, এই জন্য জর্দাটা আমি দুধের ভিতরে জর্দাটা হচ্ছে ভিজিয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমার খাসির মাংসটা হচ্ছে দেখে, আর এদিকে আমি হচ্ছে পোলার চাল বসিয়ে দিলাম। পোলার চাল আমি কিছুই দিইনি, তেলে পোলার চালটা দিয়ে দিয়েছি আর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। যেহেতু আমার সমস্ত মশলাটা আমার মাংসের ভিতরেই ছিল। এখন পোলার চালটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে যদি হচ্ছে পোলার চালটা ভেজে নেওয়া হয় তাহলে পোলারটা যে আমাদের অনেক সময় গলে যায়, এটা গলে যাবে না। ভালো করে ভাজা ভাজা করে নিলে পোলার চাল একদম পরিমাণ মতো পানি দিতে হবে। সো হচ্ছে আমি এই যে এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আমি খুন্তি দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছিলাম এই চুলায়। আর এখানে হচ্ছে আমি দেখছিলাম যে হচ্ছে আমার মাংসটার কী অবস্থা খাসিটার। এটা হচ্ছে আমি আবার নেড়ে দিচ্ছি একটু, যে হচ্ছে লেগে গেছে কিনা দেখছিলাম। আর এদিকে হচ্ছে পোলার চালে আমি হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে আমি চালটাকে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একদম হচ্ছে আমি আগুনের জালটা একদম বাড়িয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে যখন আমরা পোড়া চাল দেব সব সময় ভেজে গরম পানিটা ইউজ করব, তাহলে পোলাওটা ঝরঝরা হয়, ভালো হয়। এবং অবশ্যই পোলা চালের প্রথম দিকে যখন চালটা ফুটাবো তার প্রথম দিকে চুলা একদম হচ্ছে বাড়িয়ে দিতে হবে। যখন পানিটা চালের সমান হয়ে যাবে তখনই আমরা হচ্ছে পরিমাণটা কমিয়ে দেবো। আর এই যে আমি এখন এখানে হচ্ছে খাসির মাংস দিয়ে দিয়েছি। খাসির মাংস দিয়ে এই চুলায় দমে বসিয়ে এই যে এখানে আমি ভেজে নিয়েছি। এই যে আমার ফাইনাল লুক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।